বাইরে রাখো, তোমার ওটা ইউজ করা যাবে না তো, তুমি আবার ওটা।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধীজন, আমরা এই মুহূর্তে মিরপুর শাহ আলী মার্কেটের পাশে আছি। আপনারা দেখবেন এখানে আছে মেঘনা রেস্টুরেন্ট, পাশাপাশি দুটো রেস্টুরেন্ট, একটি হলো যমুনা। যমুনার মান ভালোই কিছুটা এর চেয়ে। তা আমাদের সাথে আছে শাহ আলী থানা পুলিশ আজকে আমাদের সাথে আছেন, এবং এখানকার আপনার হোটেল রেস্টুরেন্টে তারা যে খোলা ভাবে রেখে দিয়েছিল জিলাপিগুলো, আমরা বলার পরে এখানে আমরা এসে বলার পরে তারপরে এই পলিথিনটা তারা দিয়েছে। এই রেস্টুরেন্টের সবচেয়ে খারাপ বিষয় যেটা আপনারা দেখেন, এই যে বাসি যে খাবারগুলো এবং এই যে গ্রিল পুরনো বাসি, এবং এই বাসি গ্রিলগুলো কিন্তু তারা আজকে রেখে দিয়েছেন। আজকে হয়তো একটু দুপুরের পর এগুলো আবার রান্না করার জন্য মনোযোগ হতেন। এদেরকে বারবার আমরা কিন্তু বলছি, আমাদের অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা, নকল ভেজালের বিরুদ্ধে জিরো টলারেন্স, নকল ভেজালের বিরুদ্ধে জিরো টলারেন্স।
তাজা মশলা সকালের মশলা।
তো এটা কি আজকের না কালকে?
না না, এটা কালকের, কিন্তু এগুলো আজকের সকালে স্যার, এগুলো তো সকালে
এটা বলেন তো। না, এটা কালকের, এগুলো আজকে আবার মানুষের যদি না, আমার কথা বলেন, এইটা বলেন, এটা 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 কি আজকের না কালকের, এটা বলেন।
স্যার, এটা কালকের, এটা আর এডি আজকের স্যার।
আচ্ছা ওইটা না, এটার কথা বলি, এটা কালকের জিনিস আপনি আজকে আবার বাজিয়ে খাওয়াবেন কেন?
আজকে এটা বাজি খাওয়াবো না তো, এটা এখন রাখে দিব আমি পরে।
এটা কি আপনারা খাবেন? পরে কি করবেন? না দাঁড়ান দাঁড়ান, পরে কি করবেন দেখি শুনি না, শুনো কি করবেন?
না না, এটা আবার পরে পরে এটা ইয়ে করবো, হয়তো কুচাবো, এটা কুচাই ফেলবো।
হ্যাঁ, এটা এটা কারে খাওয়াবে?
এটা
এটা
এটা গ্রিল বেচবো না, এটা গ্রিল বেচবো না তো, এটা গ্রিল বেচবো না।
গ্রিল বেচে না, মাশাআল্লাহ।
একটা থাকলে এটা গ্রিল বেচি না
এরকম ফেরেশতা বাংলাদেশে থাকলে, আপনার মতো ফেরেশতা যদি থাকতো তাহলে অনেক সুন্দর হয়ে যেত।
না স্যার,
এই শয়তানি বাদ দিয়া বাবুর থেকে, গ্রিলের বাবুর থেকে, হ্যাঁ, এইসব শয়তানি করলে কিন্তু শাস্তি আছে, ফাজিগিরি করা যাবে না।
এটা আমরা কুচাই ফেলবো, কিভাবে বানাবো এটা যখন আমি না স্যার, উনি তো এটা আর এগুলো সকালে বানানো
না, এই যে মাসি টাসি বসে এক একার বাসি খাওয়াবেন আর
যে না, বাসি খাওয়াবো না তো, এটা তো বাসি নেই, সকালে করছে।
তোবা করবেন। কথা বলি, আমরা তো ধরেছি নাকি, পেয়েছি তো নাকি, হাতে নাতে পাইছি না পাই নাই?
ঠিক আছে স্যার, জি ঠিক আছে, জি জি ভাই,
পাইছি না পাই নাই এটা বলেন। আপনার কি ঠিক হয়েছে না ভুল হয়েছে? দেখি বলেন।
ভুল হয়েছে, একটা রাখি দেন, এটা ভুল হয়ে গেছে, একটা রাখি দেন, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো করবেন না, এগুলো করা যাবে না, এগুলো আইন কিন্তু শক্ত। তারপর আমরা এবার সাবধান করে গেলাম, পরের বার ঢুকলে তারপর ধরা হবে। সম্মানিত সুধীজন দেখুন যে বাসি যে গ্রিল, এভাবে কিন্তু পরের দিন তারা আবার রান্না করে খাওয়ার পায় তারা করছিলেন। এবং এখানে আমরা যখন এসেছি তখন ফ্রিজের থেকে ভিতর থেকে এনে এখানে চিপার মধ্যে, ওই যে কেউ যাতে না দেখে দৌড় দিয়ে ওই বস্তার চিপার মধ্যে ঢুকানোর একটা চেষ্টা করেছিলেন। এবং এই মশলাগুলো, এগুলো তো ফ্রিজে ছিল না, আনেন তো এই মশলা আনেন।
যে এগুলো ফালাই দিব, এগুলো এগুলো ফালাই দিব, কালকে ধুইতে পারি না, এই জন্য এটা ফালাই দিব, এটা ফালাই দিব, এগুলো সব ফালাই দিব।
না না, ফালাই দিবেন কি কথা হলো? কালকে ধুইতে পারেন নাই, কাজ কি এমন যে ধুইতে পারেন না?
আমি তো সকাল থেকে অনেক কাজ করি না, এই জন্য রাতে
না শুনেন, আজে বাজে কথা বলা যাবে না, কেমন বলা যাবে?
এটা ফালাই দিব স্যার, এটা অনেক ফালাই
ভুল করলে বলবেন ভুল হয়েছে, তারা খুব চুপিসারে এখানে এসে দ্রুত গতিতে এই যে এই পলিথিনের ভিতরে লুকানোর চেষ্টা করেছিলেন, তখন আমাদের কর্মকর্তারা দেখেছেন, তারপর বের করে এনে পেয়েছে। তো এই ধরনের অভ্যাস বাদ দিতে হবে, কেমন? পরিষ্কার চলতে হবে, পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। নাম কি? কি নাম?
নাম বাবু।
হ্যাঁ?
বাবু, বাবু।
বাবু, বাবু, তাহলে তো মুসলমান।
জি, জি।
হ্যাঁ? তাহলে মুসলমানের আমাদের কি আছে? পরিচ্ছন্ন না থাকলে ইমান থাকবে নাকি? থাকবে ইমান? আর আপনারা এখানকার যারা লোকাল, তারা দেখে রাখেন, আপনারা খাইতে আসলে ধরবেন, জিজ্ঞেস করবেন, "কিরে, তুই আবার চিপার মধ্যে নিয়ে ঢুকাস নাকি?" এই যে দেখেন, এই বাসি জাসি জিনিস যখন আমরা গেছিলাম তখন ভিতরে নিচে, এগুলা করা যাবে না। আজকে আমরা আইন অনুযায়ী, এই ম্যানেজার কই? এই ম্যানেজার সাহেব, এদিকে আসেন। ভবিষ্যতে আর এরকম হবে? হ্যাঁ, এই চিপার মধ্যে আইনা আইনা লুকান। আজকে কিন্তু ডাক দিয়ে গেলাম, পরের বার যদি দেখি হোটেল বন্ধ থাকবে, বাস। আমরা এরকম চলতে দিব না, সামনে রোজা।
স্যার, এটা আমরা ওদের বলে দেই যে এটা ফালাই দেওয়ার জন্য।
না, বলে দেন, নড়েন চড়েন না কেন?
না, হয়তো মিস্টেক রয়ে গেছে।
মিস্টেক রয়ে গেছে।
অনেক সময় তো মিস্টেক হয় স্যার। তবে এটা
আর যদি হয় তাহলে হোটেল বন্ধ করে দেবো।
জি স্যার।
ঠিক আছে? ওকে। আমরা আজকে, হ্যাঁ, আজকে তাদের সাবধানও করে গেলাম। আর এইভাবে নিরবচ্ছিন্ন তদারকির মাধ্যমে পরিবর্তন হচ্ছে, পরিবর্তন ইতিবাচকতার দিকে যাচ্ছে। আমরা চাই স্থানীয় লোকজন যারা আছেন, আমরা সবসময় একটা কথা বলে থাকি, পাড়া মহল্লায় যে অলিতে গলিতে একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী যে ভেজালের বিরুদ্ধে স্পষ্ট উচ্চারণ বারবার করছেন, সেদিনও নিরাপদ খাদ্য দিবসেও মাননীয় প্রধানমন্ত্রী ভেজালের বিরুদ্ধে বলেছেন, আপনারা জানেন। এবং আমাদের যে সর্বোচ্চ অভিভাবক যখন এই কথা বলেন, তখন আমরা সবাই প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমরা সবাই এই বিষয়গুলো আরো কঠোরভাবে যে মনোনিবেশ করেছি। আমাদের মহাপরিচালক মহোদয় আমাদের নির্দেশনা দিচ্ছেন, মাননীয় মন্ত্রীও সবসময় বলে থাকেন, সে এলাকার সচিব মহোদয় আমাদের যে স্পষ্টভাবে নির্দেশনা দেন। তো সবকিছু মিলিয়ে আমরা এই সরকারের প্রতিটি সংস্থা সবাই একেবারে যূথবদ্ধভাবে কাজ করে সমৃদ্ধ বাংলাদেশের জন্য নিরলসভাবে কাজ করবে, এই প্রত্যয় রেখে এখানে শেষ করছি। ধন্যবাদ।